আমি তাড়াতাড়ি গাছের চারাটি এখানে রাখি। এরপর টাকাগুলো টেবিলের উপর রাখি। আমি আমার অফিসের কর্মচারীর ঈমানদারী পরীক্ষা করতে চাই। আমি তাড়াতাড়ি দরজার পিছনে লুকিয়ে পড়ি। আমার বস আমাকে কি জন্য ডাকছে? এখানে তারা কে রাখছে? ওয়াও, টেবিলের উপরে এতগুলা টাকা। মনে হয় এখানে কেউ নাই, কিছু টাকা আমি নিয়ে নিই। টাকা দিয়ে নতুন কাপড় চোপড় কিনতে পারব। আমি তাড়াতাড়ি চলে যাই। আরেকজন আসার আগে গাছের চারা আবার ঠিক করে রাখি। আবার কিছু টাকার টেবিলের উপর রাখি।
এখানে গাছের ছাড়া কে রাখছে? দরজা। জানি না বস আমাকে কি জন্য ডাকছে। এখানে টাকাগুলা কি জন্য রাখছে? টাকাগুলা নেব কি নেব না? এখানে তো ফুলের টপও রাখছে। টাকাগুলা আমি নিয়ে নিই। বস আসার আগে তাড়াতাড়ি ফালাই।
আরেকজন আসার আগে গাছের চারা আবার ঠিক করে রাখি। আবার কিছু টাকার টেবিলের উপর রাখি।
আজকে মনে হয় বস আমাকে সুখবর দিবে। এখানে গাছের চারা কে রাখছে? যাক, গাছের সারাটি পাশে ঠিক করে রাখি। আরে এখানে টাকাগুলা কে রাখছে? টাকাগুলা নেব কি নেব না? টাকাগুলো এখন কি করব? মনে হয় বস ভুলে রেখে গেছে। সমস্যা নাই, টাকাগুলা আমি পকেটে নিয়ে নিই। অফিসে গিয়ে বসকে টাকাগুলা দিয়ে দেব। বস, অফিসে কিছু টাকা পেয়েছি। মনে হয় টাকাগুলো ভুলে রেখে আসছে। ধরেন আপনার টাকা, আপনি নিয়ে নিন।
আমি তোমাদের ইমানদারির পরীক্ষা করতেছিলাম। তুমি পরীক্ষায় পাশ হয়েছে। তোমার ইমানদারের জন্য ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না।
আপনি ঠিক বলেছেন, কেউ চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবে না।